ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ভাইজান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, সামশেরগঞ্জ ব্লক আইএসএফ জিন্দাবাদ, Indian Secular Front Samsherganj block committee জিন্দাবাদ। ওই চারটা চারটা ছিল, চারটা যে চারটা ছিল ওগুলো চারটা নিয়ে নাও। আপনার নাম বলে বলবেন স্যার। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আপনার নাম বলে বলবেন স্যার।
আইএসএফ এ হঠাৎ করে জয়েনিং করছে, কারণ রয়েছে আপনার আইএসএফ আছে?
আইএসএফ এ জয়েন করলাম যে আমাদের নওশাদ ভাইজানের একটা হাত শক্ত করতে হবে আমাদের সামশেরগঞ্জ ব্লকে। আর যে তৃণমূলের দুর্নীতি আর কংগ্রেসের আর বিজেপির যে ধর্ম নিয়ে রাজনীতি করছে, এরা ধর্ম নিয়ে এক প্রকার দাঙ্গার সৃষ্টি এবং যে মুসলমান আর হিন্দুর ভিতরে দাঙ্গা লাগাচ্ছে, তার জন্য আমাদের একজন স্বচ্ছ সেবক আমাদের নেতা দরকার। এই নেতা যে মানুষকে ভালোবাসতে শেখাবে, কোনো ধর্ম নিয়ে রাজনীতি নয়। তার জন্য আমরা আইএসএফ এ যোগদান করলাম। প্রায় আমরা যুবক কমিটি থেকে আমাদের প্রায় 50 জন, কোয়েতপুর গ্রাম, প্রতাপগঞ্জ অঞ্চল।
কি নাম?
আমাদের নেতৃত্ব আছে সাগর আছে, আমার নাম ফিটু, সেলিম।
তাদের নেতৃত্বে
হ্যাঁ।
আপনার নাম কি বলেন?
আমার নাম ফিটু শেখ।
আজকে মূলত আমাদের আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটি যোগদান সভা ছিল। এখানে প্রতাপগঞ্জ অঞ্চল থেকে বেশ কিছু ইয়াং তরুণ তুর্কি ছেলে প্রায় 50 জন কোয়েতপুর গ্রাম থেকে আমাদের এখানে আজকে জয়েন করতে এসেছেন। ওনাদের হাতে পতাকা আজকে আমরা উঠিয়ে দিলাম। সেই এক কর্মসূচি আমাদের আজকে এখানে ছিল। হ্যাঁ, আমরা 26-এর জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আগামী 26-এ আমাদের ভাইজান এই সামশেরগঞ্জ বিধানসভাতে লড়ার জন্য এবং আগামী দিনে প্রস্তুতি আমাদের নিতে বলেছে এবং আমরা সেই প্রস্তুতি তৈরি করে ফেলেছি। এখন পর্যন্ত যে আপনারা দেখেছেন বিগত 5ই আগস্ট যে আমাদের সামশেরগঞ্জ বিধানসভাতে নওশাদ সিদ্দিকী ভাইজান প্রথম যে সভা, সেই সভা আপনারা দেখেছেন যে মানুষের সারা সামশেরগঞ্জ ব্লক জুড়ে শুধু একমাত্রই মানুষের মুখে ভাষা, নওশাদকে আমরা সামশেরগঞ্জে চাই। আগামী দিনে নওশাদ ছাড়া সামশেরগঞ্জে কোনো কথাই নাই। আমি মোহাম্মদ মহিদুল হক, সামশেরগঞ্জ আইএসএফ ব্লক সভাপতি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।